বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন কামনা করি সবাই খুব ভালো আছেন। আর আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনাদের সবাইকে নতুন একটা ভ্লগ ভিডিওতে welcome করছি। সবাই ভিডিওটি উপভোগ করেন, একটা লাইক দিয়ে বসে পড়েন, ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখেন। শীতের আমেজ শুরু হয়ে গিয়েছে। দুই দিন আগেও প্রচণ্ড গরম ছিল, এর আগে আবার দুই দিন একটু ঠান্ডা ছিল আবহাওয়া। তো গত দুই দিন আবার প্রচণ্ড গরমের মধ্যে অস্বস্তিকর অবস্থায় দিন কাটিয়েছি। তো আজকের দিনটা মোটামুটি ফুরফুরেই লাগছে আমার কাছে, ঠান্ডা আবহাওয়া। আর দুপুরের দিক দিয়ে একটু হালকা গরম, কিন্তু বাতাসটা ছিল বলে উত্তর দিকের হালকা হালকা আবছা আবছা ঠান্ডা ঠান্ডা বাতাস, সেজন্য কাজকর্ম করতে মোটামুটি ভালোই লেগেছে, আবহাওয়া ভালো ছিল সেজন্য। তো সকালবেলায় নাস্তার পর দিয়ে কুটা বাছা করতে নেমে পড়েছি। লাল শাক এনেছিল সকালবেলায় আমার হাজব্যান্ড, দেশি জমিনের লাল শাক আর কি, এগুলোতে একদম তাজা ছিল। আর এই যে ঘাস মেশানো ছিল, ঘাসগুলো বেছে নিচ্ছি। টাটকা তাজা শীতের আমেজের সাথে সাথে টাটকা তাজা তাজা শাক সবজি খাওয়া হবে। একটা আপু কমেন্টে বলেছিলেন, নতুন যোগ হয়েছেন আমার ভিডিওতে, আমার নামটা মনে পড়ছে না, তো উনি বলেছিলেন শাক রান্না আপনার কুটাটা আর কি সুন্দর দেখতে ভালো লাগে। আসলেও তাই, আমি একদম গ্রামীণ পদ্ধতিতে ট্রাই করি এই শাক কুটা বাছাটা করতে আর কি। আর তাছাড়া শাক জিনিসটা না খুবই সতর্কতার সাথে কাটাকাটি করতে হয়, রান্না করতে হয়, কারণ ধোয়া ধোয়া পর্যন্ত আর কি খুবই সতর্ক থাকতে হয়। হ্যাঁ, এটার মধ্যে বালু লাগে, বিশেষ করে লাউ শাকটা আর কি। তো উনি সম্ভবত সেজন্যই বলেছিলেন লাউ শাক কাটার সময় আমি খুবই সতর্কভাবে কাটি। তো এখানে তো তেমন একটা বালু নাই, তারপরেও এই যে পাটি বিছিয়ে ফ্লোরে আরাম করে বাতাসের মধ্যে বসে তো আমি লাল শাকগুলো সুন্দরভাবে আস্তে আস্তে কেটে সেরে নিচ্ছি। এরপরে ধুয়ে রান্না বসিয়ে দিব।
ইদানিং আমার নতুন নতুন সাবস্ক্রাইবার এবং আপুরা যুক্ত হচ্ছেন। নতুন নতুনভাবে আমি কমেন্টসের উত্তরগুলো সুন্দর সুন্দরভাবে পাচ্ছি। পুরাতন নতুন সবাই আমাকে সুন্দর কমেন্টস করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওতেই। ভিডিও বেশি বড় হয়ে গেলে হয়তো আমি বিশেষ কয়েকটা কারণের দিকে আর কি খেয়াল রাখতে হয়, যাতে ভিডিও বেশি একটা বড় না হয়, সেটাও আমার খেয়াল রেখে ভিডিও তৈরি করতে হয়। তো ডিটেলসে সব কিছু সুন্দরভাবে বলা যায় না, তারপরেও আমি কিছুক্ষণের জন্য হলেও আপনাদের মাঝে থাকি, নিজের টাইমটা পার করি, এ ফাঁকে আমার কাজকর্মও হয়। তো এদিক দিয়ে আমার একটা যে অর্থাৎ দিন চালানোর ক্ষেত্রে, দিনাতিপাত করার ক্ষেত্রে ভালো আর কি জায়গা। ছোটোবেলায় বাচ্চারা যখন ছোটো ছিল তখন তো ঘর ভরপুর ছিল, শাশুড়ি থাকতো। এখন শাশুড়ির অসুস্থতার জন্য গ্রামের বাড়িতে, আর সবাই যার যার বড় হয়ে গেছে, বাচ্চারা যার যার কাজে পড়ালেখা নিয়ে ব্যস্ত। তা আমি একটা সময় যখন জব করতাম পিচ্চিদের নিয়ে ভালোই সময় কাটাইতাম, এখন আপনাদের নিয়ে কাটাই। আমার সময় বেশ ভালোই যাচ্ছে আর কি, অল্প হলেও আপনাদের সাথে আমি সময়টা ব্যয় করতে পারি কথা বলে। যে শাকগুলো সুন্দরভাবে আপন মনে কেটে নিয়েছি ওয়াজ শুনতে শুনতে, আর বিভিন্ন বিভিন্ন হুজুরদের ওয়াজগুলো শুনে আমার সময় কাটে, আমার কাছে খুবই ভালো লাগে, আর কোরআন তেলাওয়াত শুনে। যাই হোক, আজকে শাকগুলো রান্না করব হচ্ছে শুটকি আর ডাল দিয়ে, বুটের ডাল দিয়ে, যা শাকের সঙ্গে যায় খুব ভালোভাবে। শুটকি ছাড়া আসলে কিছু কিছু শাক আছে ভালোই লাগে না, আর ডাল তো সব শাকের সাথেই মানায়। তো আজকের শাকটা লাল শাক, বিশেষ করে শুটকি দিয়েই বেশি, বা মাছের মাথা দিয়ে, সে সাথে ডালও দিচ্ছি। শুটকি যেহেতু দিয়েছি, দুটোই বেশ ভালো। এবং শাকটা এইভাবে আমি এখন যে পদ্ধতিতে রান্না করছি এটা দেখে আপনারা ট্রাই করে দেখবেন, তারপরে খেয়ে বুঝবেন কীরকম টেস্ট বা কালারের দিক দিয়ে, দেখার দিক দিয়ে টেস্টি যেমন তেমন আর কি দেখতেও সুন্দর। কারণ হচ্ছে কি, আমি এক ধ একটা ধরেন গোপন কথার মতোই, টিপসের মতোই আমি বলে দিচ্ছি, এই শাকে যে বুটের ডালটা ব্যবহার করেছি ওটার মধ্যে আমি আজকে এই পুরো শাকের রান্নাটার মধ্যে হলুদ ব্যবহার করিনি, কারণ বুটের ডালে হলুদ যদি দিতাম তাহলে ডালগুলো হলুদ থাকতো না, রান্নার পরে লাল শাকের কারণে ঝোলে চুপসে নিয়ে লাল লাল হয়ে যাইতেও দেখতে ভালো লাগতো না। তো এখানে প্রথমে শুটকিগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে শুটকিগুলো না তাজা ছিল একদম, তো বেশি একটা গরম পানি দিয়ে না ধুলেও চলতো, আমি ধুই নাই, গরম পানি ইউজ করি নাই। তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি ঠান্ডা পানিতেই। আর খালি পাতিলের মধ্যে ওই শুটকিগুলোকে প্রথমে হালকা টেলে নিয়েছি, কারণ শক্ত তাজা ছিল তো হালকা টেলে নিয়েছি। একটু একটু ঘ্রাণ বের হয়েছে, তারপরে তেল দিয়েছি। সরিষার তেলে ওই শুটকিগুলোকে ভেজে নিয়েছি আগে আলাদা। তারপরে অনেকগুলো পেঁয়াজ রসুন দেখেন আমি এখানে দেখিয়েছিলাম, এতটা পরিমাণ পেঁয়াজ রসুন দিয়ে এক এক কেজির একটা মুরগির গোশত রান্না করতে যতটুকু পেঁয়াজ রসুন ব্যবহার করি সাধারণত ওই রকমই হবে। আমি এই শাকের মধ্যে জন্য দেওয়ার জন্য শুটকির সাথে ভেজে নিয়েছি পেঁয়াজ রসুন শুটকি আর হচ্ছে এইগুলো তেল দিয়ে। এখন লবণ আর মরিচের পাউডার দিয়ে দিব। ভালো মতো ভাজার পরে দেখবেন একটু ঘ্রাণ বের হয়ে আসছে, মৌ মৌ করছে কিন্তু এখন শুটকির ঘ্রাণটা, ভাজা তো সেজন্য। তো এখন মরিচের পাউডার দিচ্ছি, লবণ দিয়ে আর মরিচের পাউডার দিয়ে এগুলোকে অল্প একটু পানি দিয়ে কষাবো কতক্ষণ। কষানোর পরে ডালটা দিয়ে দিব। ডাল আধা ভাঙ্গা হয়ে গেলে তারপরে আমি শাকগুলো দিয়ে দিব। এই যে এখন ঢেকে দিচ্ছি, একটু এগুলো জোশ হয়ে গেলে মরিচের পাউডারগুলো এই যে মিশিয়ে একটু পানি দিয়ে দিয়ে দিব। পানি অল্প একটু দিয়ে আগে দিয়ে দিয়েছিলাম, তো এভাবে লেড়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢেকে দিব এগুলো। আর কি এখন ডাল দিয়ে দিব, ভাজা ভাজা অবস্থায় ডালটা দিয়ে দিলে এটা আধা ভাঙ্গা হয়ে গেলে তারপরে শাক দিব। গত আরেকটা ভ্লগের যে একটা থ্রি পিস দেখিয়েছিলাম আমি গিফটের আমার মেয়ের জন্য সেলাই করতে দিব। ওই উর্মিস ব্লগের আপু, উর্মি আপু বলেছিলেন ওই আর কি থ্রি পিসটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে ওনার কাছে। আসলেই আমাদের ঘরেও এই থ্রি পিসটাই ভোটে জিতেছে, সবচেয়ে ভালো লেগেছে থ্রি পিসটা। যাই হোক, ওই যদিও একটা দুঃখের কথা এখনও পর্যন্ত সেলাই করতে দিতে পারিনি, সময় করে উঠতে পারি না, কাজকর্ম শেষে আবার এখন একটু একটু বেলা কমে এসছে তো শীতকাল আসছে সেজন্য তো দিয়ে আসবো। ওটা একটা ভালো সুন্দর ডিজাইন দেখে সেলাইতে দিয়ে আসবো। যাই হোক, আপনারা আমার ভিডিও দেখেন, ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্টস করেন, এই জন্য আমার কাছেও ভালো লাগে। আর অবসর সময় যখন কাজকাম একা করি তখন ভিডিওতে কথা না বলতে পারলেও আপনাদেরকে ভেবে ভেবে আমার কাজকর্ম করা হয়ে যায়। যাই হোক, আপনারা সবাই সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আমার এই ভিডিও দেখেও যারা নতুন যুক্ত হবেন তাদেরকে আমি welcome করছি। আমার পুরো ভিডিও দেখে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ডালগুলো সিদ্ধ হয়ে এসছে, আধা ভাঙ্গা হয়ে এসছে। এখন শাকগুলো দিয়ে দিব। যদিও অনেকখানি শাক, কিন্তু এখানে পাতিল বড় দেখাচ্ছে, কিন্তু আসলে শাক কমে, শাকগুলো কমে যাবে। ছোট্ট এই ভ্লগ ভিডিওতে রুনা সোহেল ফ্যামিলি ব্লগের রুনা আপু, আপনার নামও নিয়ে নিয়েছি তড়িঘড়ি করে। আমি কিন্তু ভুলিনি, সবাইকেই আমার মনে আছে। তো আমি আরও আপনাদের পুরাতন এবং নতুন নতুন সবাইকে আমার ব্লগ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে অনেকগুলো শাক চেপে চেপে পাতিলে দিয়ে দিয়েছি, তারপরে ঢেকে একটু চাপ দিয়ে ধরে রেখেছি। এরপরে আবার কতক্ষণ পরে এগুলো চুপসে যাবে। এই যে দেখেছেন কত কমে গেছে। এগুলো এখন উল্টে পাল্টে মিশিয়ে দিব। এই যে মিশিয়ে দিব, তারপরে আর অল্প পাঁচ মিনিটের মতো ঢেকে রাখলে হয়ে যাবে আমার আজকের শীতের শাক, লাল শাক রান্না। খুবই টেস্টি হয়েছিল, আবারও বলছি, রান্না করে খেয়ে দেখবেন। আর পুরো শীত জুড়ে শাকসবজির সাথেই থাকবেন আমার মতো। তবে শুধু শাকসবজি খাই না ভাই, গোশত খাওয়া পরে, মাছও খাওয়া পরে। একটা সময় ছিল এই শাকসবজি খেতে চাইতাম না, খাইও নাই। এখন সবই খাই, ভালো লাগে, ভালো ভালোভাবে রান্না করার চেষ্টা করি। তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। কেমন হয়েছে ভিডিও দেখে জানাবেন সবাই। সবাই ভালো থাকবেন। আপনাদের সবার কাছ থেকে আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। রান্না শেষের সাথে সাথে ভিডিও শেষ পর্যায়ে চলে এসছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।